এটা তো আমার কাছে অনেক দূরের কথা মনে হচ্ছে।
হ্যাঁ।
Looking at Gulshan one signal, যেখানে সিগন্যালই কাজ করছে না,
<laughs> লাইটই জ্বলে না।
লাইটই জ্বলে না।
ব্যাকগ্রাউন্ডটা কি বুয়েটে? একটা স্টুডেন্ট বুয়েটে পড়ে, ওর পিছনে Bangladesh সরকারের ভর্তুকি কত? অ্যাটলিস্ট 37 লক্ষ টাকা 4 বছরে। 37 লক্ষ, এই টাকাটা কার?
হুম
Bangladesh এ অপরচুনিটির জন্য রাইট রিসোর্সেস নাই। পলিটেকনিকের স্টুডেন্ট অনেক ভালো গ্র্যাব করতে পারে রাদার দ্যান ইউনিভার্সিটিতে যে পড়তেছে। কেন? কারণ হচ্ছে ওর এটা একদম দেখে আসছে। Bangladesh এ 12.5 লাখ মানুষ আছে যারা একদমই চোখে দেখে না। সো ওদের জন্য একটা ইকোসিস্টেম বিল্ড করা, যদি ওদের জন্য ইকোসিস্টেমটা বিল্ড হয়ে যায়, যেই দৃষ্টি প্রতিবন্ধী ক্যাটাগরিতেই মানুষ থাকুক না কেন, they can use our device.
hmm hmm আপনারা কিভাবে মেক শিওর করলেন যে it actually works? আপনাদের টেস্টিং প্রসেসটা কেমন ছিল?
অলরাইট, সো আমরা যেটা করছি যে আমরা ইসলামিয়া I institute and হসপিটালের যেটা খামারবাড়িতে, তো ওইখানে হেড অফ কর্নিয়া ডিপার্টমেন্ট যে ডক্টর মোহাম্মদ আব্দুল সালাম, ওনার সুপারভিশনে আমরা পুরাটার টেস্টিং করছি।
হুম
কীভাবে টেস্টিং হয়েছে যে প্রতিটা ইসলামিয়া আই ইনস্টিটিউটে একটা লো ভিশন ডিপার্টমেন্ট আছে, যারা ধরেন রিসেন্টলি টাইফয়েড অন্ধ হয়ে গেছে কিংবা চোখে ছানি পড়ছে এই জন্য অন্ধ হয়ে গেছে, ওদের তো কয়েকদিন আগে চোখে দেখতো, এখন চোখে দেখে না।
হুম হুম শক, হুম,
তো ওদের জন্য এটা তো ভেরি বিগ চ্যালেঞ্জ। হ্যাঁ, it's a very big shock. আপনি ওদেরকে দেখলে হয়তো বুঝতে পারবেন, মানে হেল্পলেস লাইফে এখন সে আর কিছুই দেখবে না, frustration and everything, right?
frustration, anxiety, Right, অনেক কিছুই তাদের চেপে আসছে। সো সেখানে কতজন মানুষের সাথে ওখানে?
হুম হুম আমরা 173 জন মানুষের সাথে কাজ করছি যারা অ্যাডাপ্টেশন ট্রেনিংয়ের জন্য আসতো। সো আমরা ধরেন আমাদের ফার্স্ট একটা ইনিশিয়াল ভার্সন বানাইছি, ওনাদের কাছে নিয়ে গেছি, ওরা হচ্ছে ইন্টারনাল একটা এনভায়রনমেন্টে হাঁটছে, দেন এক্সটার্নাল একটা এনভায়রনমেন্ট, বাইরে খোলা পরিবেশে হেঁটে দেখছে, একটু ভিড়ওয়ালা জায়গায় হেঁটে দেখছে। তো ওদের থেকে আমরা ফিডব্যাক নেওয়া শুরু করছি। আমরা প্রায় 13টার মতো ভার্সন আইটারেট করছি যে ওদের থ্রুতে ফিডব্যাক অ্যান্ড ইনকর্পোরেশন।
হুম
সো ওইখানে আবার 13 ভার্সনস, মানে কারণ এই প্রোডাক্টটা আমরা জাস্ট ছেড়ে দিতে পারবো না।
13 ভার্সন, wow, okay. হুম,
আমরা যখন হ্যাঁ, আমরা প্রোডাক্টটাকে একদম মার্কেট ফিট করে ছাড়তে হবে।
ভেরি ডেঞ্জারাস হবে না?
এই জন্যই টেস্টিং প্রসেসটা আমাদের অনেক টাইম নিয়ে করতে হয়েছে, অ্যান্ড অলসো ডিফারেন্ট ডিফারেন্ট পার্সনের উপর করতে হয়েছে। ধরেন যারা ডায়াবেটিসের কারণে, মানে আপনার ডায়াবেটিক রেটিনোপ্যাথির কারণে যারা হচ্ছে এখন অন্ধ হয়ে যাচ্ছে, ওদের তো অনেক বড় একটা টাইম চোখে দেখছে, তাদের লাইফের অনেক বড় পোর্শন একটা টাইম চোখে দেখছে, এখন দেখতেছে না।
হুম
ওদের জন্য দুনিয়াটা একরকম। আর যে এখন একটা বাচ্চা 6-7 বছর বয়স, ওর টাইফয়েড হয়েছে, ও অন্ধ হয়ে গেছে, ওর জন্য দুনিয়াটা আরেক রকম।
হুম
আবার যে মানুষটা হচ্ছে ব্লাইন্ড হচ্ছে আপনার ফ্রম the birth, ও হচ্ছে এখন পড়ালেখা করতেছে, day to day life lead করতেছে, ওর রিকোয়ারমেন্ট আরেক রকম, তাই না?
hmm, ট্রু।
সো আমাদের এই তিনটা পার্সোনাকেই আমাদের কিন্তু কানেক্ট করতে হয়েছে। আমরা ঢাকা ইউনিভার্সিটিতেও গেছি, ঢাকা ইউনিভার্সিটিতে যে ওখানে যারা দৃষ্টি প্রতিবন্ধী মানুষ আছে যারা এখন পড়ালেখা করতেছে ওদের সাথেও কাজ করছি, যারা বাচ্চা আছে ওদের সাথেও কাজ করছি, অ্যান্ড যারা হচ্ছে এখন একটু ধরেন 50-55 বছর বয়স হয়ে গেছে তাদের সাথেও আমরা কাজ করছি।
হুম
সো এই জন্যই 13টা ভার্সন লাগছে।
হুম, ওকে।
এই সংখ্যাটা কেমন? আপনি যেটা বলছিলেন যে আপনার কথা থেকে যদি বলি যে ডায়াবেটিক থেকে দৃষ্টি প্রতিবন্ধী, দৃষ্টি হারাচ্ছে, অর্থাৎ চোখে ছানি থেকে শুরু করে তার চোখের দৃষ্টিশক্তি কমতে কমতে শেষ পর্যায়ে থেকে, এই সংখ্যাটা কিভাবে বাড়ছে?
হুম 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 হুম
আপনাদের রিসার্চ ফাইন্ডিংস কি বলে?
প্রতি বছর আমাদের হসপিটাল ডেটা অনুযায়ী প্রতি বছর 1,20,000-এর মতো মানুষ অ্যাড হচ্ছে, একদমই দৃষ্টিহীন হয়ে পড়তেছে ওরা, 1,20,000-এর মতো মানুষ।
1,20,000।
এটার একটা মেজর কারণ হচ্ছে ওই যে ডায়াবেটিস যদি আপনার থাকে আর ডায়াবেটিক রেটিনোপ্যাথি যদি আপনার থাকে, দেন আপনি যদি আপনি যদি চোখে ছানিও পড়ে যায় let's say, তখন কি হয় যে এই অপারেশনটা becomes very tricky and expensive.
হুম।
So এইটা হচ্ছে Bangladesh এর মানুষের পারচেস প্যারিটি চিন্তা করলে যারা দৃষ্টি প্রতিবন্ধী মানুষ হয়, not always they can afford that, and সবসময় সুবিধাগুলো তাদের কাছে পৌঁছায় না।
আচ্ছা। hmm.
এনজিওর কিছু সুবিধা আছে, সরকারের কিছু সুবিধা আছে, এগুলো সবসময় সবার কাছে পৌঁছায় না।
হুম। তার মানে এই নাম্বারটা অ্যাকচুয়ালি দিনকে দিন বাড়তেই থাকবে। আমাদের দেশে তো আসলে ডায়াবেটিক্স তো মোটামুটি ঘরে ঘরে।
হ্যাঁ। Not all type of diabetes, এটা একটা ডিফারেন্ট টাইপ অফ ডায়াবেটিসের কথা বলতেছি আমি।
আচ্ছা, ওকে, স্পেশাল ক্যারেক্টার আছে, ওকে।
হ্যাঁ, স্পেশাল ক্যারেক্টার আছে, মানে সব ডায়াবেটিসের টাইপটাই এটা না আর কি।
হুম।
তো এটা এখন ঘটনা হচ্ছে যে এটা তো জিনের বিষয়।
হুম।
ডায়াবেটিসটার যে আপনি যেই ডায়াবেটিস আপনার বডিতে ফর্ম করবেন, এটা তো আপনার ডাউন the line আপনার জিন থেকে আপনার ভবিষ্যৎ প্রজন্ম ক্যারি করতে থাকবে। সো এটা একটা অ্যালার্মিং জিনিস আমাদের জন্য।
রাইট। হুম।
সো এখন এই জায়গাগুলোতে ডক্টররা অনেক চেষ্টা করতেছে, Bangladesh এ যারা কাজ করতেছে, ইনস্টিটিউটস লাইক ইসলামী I institute, ওনারা অনেক চেষ্টা করতেছে ওটা মানুষের জন্য কীভাবে অ্যাফোর্ডেবল করা যায় এই জায়গাগুলোতে ওনার টেকনোলজিটাকে অলসো ওদের জন্য কীভাবে আরও আরও অনেক বেশি ভর্তুকি দিয়ে ওদেরকে এই জিনিসটা কাজ করানো যায়, এই জায়গাগুলোতে কিন্তু কাজ হচ্ছে, হচ্ছে না যে একদমই না, হচ্ছে, হয়তো একটু ফাস্টার রেটে হইলে আমাদের জন্য ভালো হয়।
হুম। টেকনোলজিটা, তাই না? হুম। সো আপনাদের এখান থেকে আমি যদি বলি যে ব্রডলি এই দৃষ্টি থেকে আপনাদের আপনার মেইন কোর লেসনটা কি, যেটা আপনি actually in the next 10 years you want to scale,
হুম হুম
এবং সেটার ইম্প্যাক্ট, এটার পেছনের মানুষগুলা কারা, তাদেরকে কিভাবে আপনি পাচ্ছেন, এই ইকোসিস্টেমটা একটু জরুরি, রাইট?
হুম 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 হ্যাঁ।
যে it's a big, আমি বলবো না যে খুব বেশি বড় market, but very sensitive are very market, মানে মানুষের আয়তনটা বাড়ছে দিন দিন, পুরো অন্ধ থেকে পার্শিয়ালি অন্ধ।
হুম হুম বাড়ছে, রাইট। হুম হুম
সো এই যে এই জায়গাটা আপনি কিভাবে দেখছেন next 10 years, how do you plan to serve them, what is your plan, what is your strategy, back end, front end?
Right. So step by step যদি আমরা আসি, ধরেন let's say আমরা যখন একটা বিজনেস শুনি, আমরা মানে from our point of view we try to figure out এটা কি একটা সাস্টেনেবল বিজনেস মডেল নাকি।
Hmm. Hmm.
আমরা yes, we do have a social stand point and also we have to earn money out of it, so that's another part of it. So ওই মডেলটা কি সাস্টেনেবল কিনা, তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট কোয়েশ্চেন থাকে অলওয়েজ। সো আমাদের অ্যাকচুয়ালি মডেলটা এইভাবে ডেভেলপ করতে হয় যাতে আমরা একটা বড় চাঙ্ক অফ টাইম থেকে আমরা through out the year sustain করে যাই। সো এটার জন্য let's say আমরা ফোকাস করতেছি দৃষ্টি প্রতিবন্ধী মানুষদের উপর যারা একদমই চোখে দেখতেছে না, রাইট?
Hmm.
ওদের জন্য আমরা ইকোসিস্টেম অফ প্রোডাক্টস বানাচ্ছি, রাইট? সো এই এই যে প্রোডাক্টগুলো আসছে, এই প্রোডাক্টগুলো ডেভেলপমেন্ট, let's say Bangladesh এর মার্কেটে তো এই ঘটনাটা ঘটে নাই আগে, তাই না? If you think of it, like Bangladesh এ R&D হয়েছে, দেন Bangladesh রাইট, মানে hardware product, Hardware প্রোডাক্টে Bangladesh এ R&D হয়েছে, দেন Bangladesh এ এটার ভ্যালিডেশন হয়েছে, এটার টেস্টিং হয়েছে, দেন এটার প্রোডাকশন Bangladesh এ আসতেছে, দেন এটা সাপ্লাই চেন Bangladesh এই আপনি পুরোপুরি ম্যানেজ করতেছেন।
মানে আপনার কাইন্ড অফ প্রোডাক্ট, দৃষ্টি যে প্রোডাক্ট দিচ্ছে, hardware product. Okay
এই যে পুরো সাইকেলটা ডেভেলপ করা একটা প্রোডাক্ট আপনি একটা রিসার্চ বেসড প্রোডাক্টকে কমার্শিয়ালাইজেশন করতেছেন, এই ঘটনাটা Bangladesh এ ঘটে নাই। সো মানে ধরেন আমাদের তো একটা পাথ ফলো করা লাগে একটা টাইম পরে গিয়ে।
okay
ধরেন we all learn how to follow a path, আমরা থ্রু আউট the ইউনিভার্সিটিতে এই জিনিসটাই তো শিখে আসছি। সো ওই পাথটা আমাদের জন্য নাই। তো যেটা হয়েছে যে আমাদের জন্য অনেক মানুষ আছে যারা আমাদেরকে এখানে হেল্প করতেছে। লাইক let's say Irad কাউসার ভাই, উনি হচ্ছে আমাদেরকে পুরো বিজনেস গাইডেন্সটা দিয়ে যাচ্ছে যে কীভাবে তুমি কোন জায়গাটাতে কাজ, business মেন্টরশিপটা দিয়ে যাচ্ছে যে তুমি কোথায় কোথায় you should go, কোথায় কোথায় you should focus on, যে এই জায়গাটাতে তুমি একটু ভালো করে দেখো, এই পার্টনারশিপসগুলো তোমার করা উচিত।
business mentorship,
So and also connecting to the people. Secondly ধরেন আমাদের হচ্ছে প্রোডাক্ট ডেভেলপ করা লাগতেছে, টেকনোলজি ডেভেলপ করা লাগতেছে। ওই জায়গায় আমাদের ডক্টর নোভা আহমেদ, আমাদের ইউনিভার্সিটির একজন প্রফেসর, উনি আমাদেরকে পুরোপুরি গাইড করে যাচ্ছে। কারণ আমাদের তো প্রোডাক্ট বানানোর, রিসার্চ করে প্রোডাক্ট বানানোর এক্সপিরিয়েন্স আছে, দেন এটাকে মানুষের জন্য নিয়ে যাওয়া, ওই লেভেল অফ এক্সপার্টিসটা আমাদের ওনার সাথে ডেভেলপ করে নিতে হয়েছে থ্রু আউট the time. তো উনি আমাদেরকে ওই পুরো জায়গাটায় guide করতেছে।
and it is continuously evolving, তাই না?
It is continuously evolving, yes. Then ধরেন I hospital কিংবা যারা দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, ওদের জন্য এক্স্যাক্টলি টেক রিকোয়ারমেন্টটা কি? আমি তো অনেক কিছু বানাইতে পারি। যেমন ধরেন আমি আপনাকে বললাম যে আমি কারেন্সি ডিটেকশনে গেছি, আমি ভেজিটেবল ডিটেকশনে কেন গেলাম না? ভেজিটেবল পচা কিংবা ফ্রুট পচা, শাকসবজি কিনবে, হ্যাঁ, এই ঘটনাটা ওরা বেশি ঘটায় না, এই কাজটা ওরা করে না নর্মালি বেশি, হ্যাঁ, নাই, মানে ফ্যামিলি ওভাবে মেনে নেয়।
ও বাজারে যাবে, শাকসবজি কিনবে, রাইট, গ্রোসারি, because তাদের মানে সে সাপোর্ট হয়তো নাই।
সো ওই জায়গাটা আমার এখনই ফোকাস করার দরকার নেই, তাই না? সো এই যে
কারেক্ট, মানে প্রায়োরিটি লিস্টে আপনার পিকিং লিস্টে 1 2 3।
right, what is the priority, কোন কোন প্রবলেম অ্যাকচুয়ালি সলভ করা উচিত আগে, এই জায়গাটাতে আমাদের গাইড করতেছে ডক্টর মোহাম্মদ আব্দুল সালাম, যিনি কর্নিয়া ডিপার্টমেন্টের হেড। এখন আসতেছি যে সবার তো পারচেস প্রায়োরিটি সেম না, তাই না? Bangladesh এর মানুষদের কথা চিন্তা করে ওদের তো অনেকের কম টাকা আছে কিংবা ওরা অত দাম দিয়ে জিনিসপত্র কিনতে, আমরা অবশ্য ওদের পারচেস প্যারিটির মধ্যেই রাখছি। ফ্রম our research ওদের 3200 টাকা হইলে ওদের জন্য খুব ইজি আভাসটা কেনা। আমরা এটা প্রাইসিং করছি 2700, হ্যাঁ, আমরা এটা প্রাইসিং করছি 2700 টাকায়, যে 2700 টাকায় তুমি কিনে ফেলতে পারবা।
মানে basic
সো ওদের পারচেস প্যারিটির মধ্যে আছে। তারপরও যাদের জন্য সমস্যা হচ্ছে ওদের জন্য একটা সাবসিডাইজেশনের দরকার আছে। সো ওই জন্য আমাদের এনজিওর কিছু সাপোর্ট দরকার হয়। এই এনজিও নেটওয়ার্কটা আমাদের সাথে হ্যান্ডেল করতেছে Jeremy Jackson Davis. So সে একজন আমেরিকান, সে Bangladesh এ গত 9 বছর ধরে এনজিও সেক্টরে কাজ করতেছে। He has the connection and আমরা ওই কানেকশনটাকে লেভারেজ করতেছি।
collaboration, fantastic.
Right, yes. So
So next 10 years, where do you see যে দৃষ্টি কত দূর পর্যন্ত গিয়েছে? What is your দৃষ্টি অ্যাবাউট দৃষ্টি?
হ্যাঁ, রাইট, ইয়া।
<laughs> দৃষ্টি অ্যাবাউট দৃষ্টি।
সো আমার দৃষ্টি অ্যাবাউট দৃষ্টি ইজ, আমি একটা জায়গায়, যেই জায়গায় আমি চোখ বন্ধ করলে নিজেকে দেখি যে আমরা যেই টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের দিকে গেছি অ্যাজ আ নেশন, সেই অ্যাডভান্সমেন্টের ফ্রুটস তো অনেকেই পাচ্ছে। আপনি পাচ্ছেন, আমি পাচ্ছি, আপনি ফুড পান্ডা চালাচ্ছেন, উবার চালাচ্ছেন, আপনি তো এটা তো টেকনোলজিক্যাল রেভলিউশনের ফ্রুটস, রাইট? এই ফ্রুটসটা তো ওরা পাচ্ছে না। সো আমি চাই যে Bangladesh এ যেই এখন 12.5 লাখ মানুষ আছে যারা দৃষ্টি একদমই চোখে দেখে না, ওদের কাছে এই কথাটা যাতে ওদের জন্য না থাকে। টেকনোলজিক্যাল রেভলিউশন যেটা হয়েছে এটা ওদের জন্য হয়েছে সো that ওদের লাইফ ইজিয়ার হয়, তারা তাদের লাইফে আরও ফাস্টার পেসে অ্যাডভান্স করতে পারে। এই জায়গায় আমি দৃষ্টিকে নিয়ে যেতে চাই। Bangladesh এর প্রতিটা অন্ধ মানুষ কিংবা দৃষ্টি প্রতিবন্ধী মানুষ যারা আছে ওদের জন্য যাতে লাইফের যে ব্যারিয়ারগুলো, সে ব্যারিয়ারগুলোকে যাতে আর ব্যারিয়ার মনে না হয়। আমি আপনাকে একটা ছোট ঘটনা দিয়ে জিনিসটাকে আমি আরেকটু ভিজুয়ালাইজ করানোর ট্রাই করি। আপনি আর আমি কিন্তু দোনোজনই চশমা পরি। Let's say যখন কেউ চশমা বানায় নাই তখন আমি প্র্যাকটিক্যালি ব্লাইন্ড, এটা আমি বলতে পারবো, কারণ আমি আমি যদি চশমাটা খুলি আমি বুঝবো আমার সামনে একজন মানুষ আছে, বাট আমি আপনার চেহারা, গঠন, স্ট্রাকচার কিছুই দেখবো না।
<laughs> দূরের জিনিস দেখতে পান না, সোজা কথায় ক্লিয়ারলি দেখতে পান না।
হ্যাঁ, আমি দূরে কিছুই দেখতে পারি না।
হ্যাঁ।
তো এই চশমা আবিষ্কার হওয়ার পর কী হয়েছে, আমি অ্যাকচুয়ালি দৃষ্টি প্রতিবন্ধী ছিলাম, ওইখান থেকে আমি দৃষ্টি শক্তি ফিরে পাইছি। সো ব্যারিয়ারটা আমার থেকে গেছে। সো এখন অ্যাকচুয়ালি যারা একদমই নো অ্যাক্সেস টু লাইট, ওদের জন্য আমি ব্যারিয়ারটা সরাই ফেলতে চাই। আমি দৃষ্টি নিয়ে এই পর্যায়ে যেতে চাই।
হুম
There are certain research that we are working on, certain research with the nerves, optical nerves, we are working on those things as well.
hmm
So ওই জায়গাগুলো যখন আরও আসবে সামনে, তখন হয়তো দেখা যাবে যে I think it will not be a barrier for the people.
So is it আপনি কি প্রথম, নাকি আমি বলতে চাচ্ছি যে গ্লোবাল পয়েন্ট অফ ভিউ থেকে I am sure there are lot of organizations, lot of research institutions, they have done it or তাহলে ওই জায়গাটায় আমরা কতটুকু, আমরা কি অ্যাট পারে আছি?
Hmm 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 they're doing it, right. Hmm hmm hmm
আপনার ইনোভেশন, আপনার প্রোডাক্ট অ্যান্ড সলিউশনস, আমরা কোথায় আছি গ্লোবাল স্কেলে?
রাইট. এটা হচ্ছে, আচ্ছা, product requirement mainly demography to demography একটু চেঞ্জ হয়।
ট্রু।
আর সেকেন্ডলি যদি আসি, সেটা হচ্ছে যে মেইন ফিচারটা কি, that is the object detection capacity. মানে আপনি কতটুকু রেঞ্জে অবজেক্ট ডিটেক্ট করতে পারেন আপনি, হ্যাঁ, কতটুকু, মানে what is your limit, হ্যাঁ, what is your limit, right?
সামনে, পিছে, ডানে, বামে, উপরে, নিচে। Circumference area.
So এটা নর্মালি যেটা হয় যে আপনার ইন্ডিয়াতে একটা কোম্পানি আছে কল্ড টর্চেট, টার্কির একটা কোম্পানি আছে কল্ড উইওয়াক, আরও কিছু, this are the companies যারা ভালো করছে। আরও কিছু ছোটোখাটো কোম্পানি ওভার the globe ছড়ায় ছিটায় আছে।
আমেরিকা, ইউরোপে আছে, হ্যাঁ।
আমেরিকায় আছে, হ্যাঁ, আমেরিকায় আছে। ইউরোপ মার্কেট পুরোটাই কন্ট্রোল করে উইওয়াক।
হুম
সো উইওয়াকের দাম হচ্ছে let's $600।
হুম
সো এটা Bangladesh এর মানুষের জন্য, মানে Bangladesh এর মার্কেটে না আনা ইজ মানে doesn't make সেন্স।
75,000 টাকা plus মাইনাস, হ্যাঁ।
অ্যান্ড ইন্ডিয়ার যেটা আছে সেটা Bangladesh এ আপনি আনার পর ট্যাক্স ভ্যাট সহ 12,500-13 হাজার টাকা পড়ে যায়।
$100 তার মানে প্রাইস অলমোস্ট।
12,500-13 হাজার টাকা পড়ে যায়। তো দেখা যায় ফার্স্ট হচ্ছে পারচেস প্যারিটি, দেন আসলাম হচ্ছে অবজেক্ট ডিটেকশন ক্যাপাসিটি, যেটা হচ্ছে আমাদের পেটেন্টেড টেকনোলজি, যে 155 ডিগ্রি পর্যন্ত যে আমরা অবস্টেকল ডিটেক্ট করতে পারি, এটা আর কোনো কোম্পানি পারে না।
ওকে। হুম
ওদের ম্যাক্সিমাম রেঞ্জ হচ্ছে 20 থেকে 25 ডিগ্রি।
হুম
সো এই জায়গাটাতে মেইনলি হচ্ছে আমাদের টেকনোলজিক্যাল কিংবা টেক পয়েন্ট অফ ভিউ, যে জায়গা থেকে আমরা বলতেছি যে হ্যাঁ, এটা অন্যান্য জায়গা থেকে বেটার। অ্যান্ড অলসো আমরা পারচেস প্যারিটিটাকেও আমাদের ফোকাসে রাখছি।
হুম
অ্যান্ড অলসো আমাদের দেশে ইনফ্রাস্ট্রাকচার, রোডঘাটে ইনফ্রাস্ট্রাকচার, দেন ধরেন আমাদের ফুটপাত কোথায় আছে, আমাদের দেশে মানুষের বিহেভিয়ার, এটার উপর বেস করেও কিন্তু আমরা
So totally customize and from every point of view.
হ্যাঁ, Right, yeah.
So আমাদের দৃষ্টি, আমি নিশ্চিত যে ভবিষ্যতে অনেক হাজারো লাখো মানুষকে দৃষ্টি ফিরিয়ে দেবে, তাদেরকে এনেবল করবে, আমাদের সোশ্যালি তাদেরকে একটা রেসপেক্টের জায়গায়।
হুম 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 হুম
অনেকে তার আসলে ল্যাক অফ কনফিডেন্স। আমি একটু কাজ করেছি ইন এ সেন্স, আমি তাদের সাথে একটু কথা বলতে গিয়েছিলাম। ওয়ান অফ দেম অলসো আমার পডকাস্টে এসছে, হ্যাঁ, যে ভিজুয়াল ইম্পেয়ার্ড এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ ফাউন্ডেশন তাদেরকে নিয়ে কাজ করছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ রাইট।
তাদের আসলে ওই ফিজিক্যাল চ্যালেঞ্জের চেয়ে মেন্টাল চ্যালেঞ্জেসটা লেটার অন বড় হয়ে যায়। তারা মানুষ মনে করে বোঝা, হ্যাঁ, তারাও আসলে ডিসকারেজ ফিল করে।
হুম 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 হুম
এরকম একটা জায়গা আমি মনে করি দৃষ্টি একটা প্রোফাউন্ড ইম্প্যাক্ট তৈরি করবে তাদেরকে ইনেবল করার জন্য, মেন স্ট্রিমে তারা যেন আসতে পারে, because তারা যদি পড়াশোনা করতে পারে, ফার্দার অ্যাডভান্স করতে পারে with the help of your patented technology and cheaper price, that would be really really breakthrough and really appreciate.
হুম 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 hmm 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 hmm
My question is, you need lot of resources যে যারা আসলে এই ধরনের জিনিসগুলো রিসার্চ করবে, because you developing a product, it's not a straight service.
হুম হুম right. hmm, Service base, হ্যাঁ, হুম
হ্যাঁ, সো আপনি অর্থাৎ হার্ডওয়্যার এবং পিছনে হার্ডওয়্যারকে লাইফ দিচ্ছেন through your software, your coding and AI.
হুম right.
এখন যদি বলেন যে আমাদের দেশের যে ইকোসিস্টেম, যে রিসোর্স, এই জায়গা কীভাবে আপনি পাচ্ছেন অ্যান্ড কারেন্টলি আপনি কীভাবে ডেভেলপ করছেন, because আমি জানি this is a challenging area এবং you have some other initiative.
হুম হুম
So আপনার এই ইকোসিস্টেমটার ব্যাপারে you have some initiative, something, some thinking, some planning.
হুম হুম
What's that and how it is working?
Okay.